Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। শিল্পা শেঠী Bollywood এর একটি আলাদা স্থান হাসিল করেছেন। অনেক লম্বা সময় ধরে তিনি ফিল্ম থেকে দূরে আছেন, তারপরও শিল্পা শেঠী লাইমলাইটে থাকেন সবসময়। তিনি খুব ভালোভাবে জানেন কিভাবে চর্চায় থাকতে হয়। তিনি কখনো যোগা ডিভিডি লঞ্চ করেন তো কখনো তার ছেলে ভিয়ানের জন্মদিন পার্টিতে সম্পূর্ণ Bollywood কে ইনভাইট করে সকল আকর্ষণ তার উপরে কেড়ে নেন। কিন্তু তিনি অনেকবার কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়েন। তো আজ আমাদের ভিডিওতে শিল্পা শেট্টির কন্ট্রোভার্সির সম্পর্কে জানাবো আপনাদের। যখন রাজ কুন্দ্রা শিল্পা শেট্টির জন্মদিনে অনেক সুন্দর একটি গাড়ি গিফট করেছিলেন তাকে, তখন রাজের প্রথম স্ত্রী কবিতা তার ওপর অপবাদ লাগিয়েছিলেন। তার ওপর আরো একটি অপবাদ লাগিয়েছিলেন কবিতা যে শিল্পা রাজ কুন্দ্রা এবং কবিতার বিবাহিত জীবন নষ্ট করে দিয়েছেন। যখন শিল্পা এবং রাজের লাভ অ্যাফেয়ার্স চলছিল তখন রাজ বিবাহিত ছিলেন। তারপর রাজ কুন্দ্রা তার প্রথম স্ত্রী কবিতাকে ডিভোর্স দিয়ে শিল্পা শেট্টিকে বিয়ে করেন। শিল্পার ওপর লাগানো অপবাদের জন্য রাজের স্ত্রী কবিতা তার কাছে পরে ক্ষমা চেয়ে নিয়েছিলেন। শিল্পা শেট্টির ওপর অশ্লীলতা ছড়ানোর অপবাদও লেগেছে। দু হাজার ছয় সালে মাধুরার একটি আদালতে শিল্পা শেঠী এবং রিমা সেনের ওপর অশ্লীলতা ছড়ানোর অপবাদে ওয়ারেন্ট জারি করা হয়েছিল। শিল্পা একটি তামিল ম্যাগাজিনের কভার পেজের জন্য একটি ফটোশুট করিয়েছিলেন। এটাকে নিয়েই সকল কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যায়, কিন্তু শিল্পা টাকা দিয়ে তার ওপর লাগানো কেস খালিশ করে দিয়েছেন। শিল্পা পরিষ্কার বলে দিয়েছেন তিনি কোনো ফটোশুট করাননি। দু হাজার তিন সালে তার পরিবার কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়ে যখন শিল্পা শেট্টির আন্ডারওয়ার্ল্ডের ডনের সাথে তার সম্পর্কের কথা ফাঁস হয়। তারপর শিল্পার মা বাবা এই খবরটিকে মিথ্যা বলে জানিয়েছেন। তারা বলেছেন শিল্পার ফিল্মি ক্যারিয়ার খারাপ করার জন্য এই রকম খবর বানানো হচ্ছে, এই খবরে কোনো সত্যি নেই। দু হাজার সাত সালে এইডস এর বিষয়ে মানুষকে সচেতন করার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে হলিউড অভিনেতা রিচার্ড গের সবার সামনে শিল্পা শেট্টিকে কিস করে বসেন। এরপর শিল্পা কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়েন খুব খারাপভাবে। তো ভিউয়ার্স, এই ছিল শিল্পা শেট্টির কিছু কন্ট্রোভার্সি। আপনার কাছে শিল্পা শেট্টির কোন মুভিটি সব থেকে বেশি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার আপডেট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।